আগামীকাল প্রচারের শেষ দিন, তারপর বিজেপি অনেক জায়গায় যাবে, টাকা বিলি করবে। আমি আপনাদের বলবো, বিজেপির যে কোনো নেতা আপনার বাড়িতে এসে যদি টাকা বিলি করে, আমাদের নেতারা বলবে টাকা নেবেন না, আমি বলবো নিয়ে নিন, এই টাকা আপনাদের টাকা। এটা অনুরোধ করব। 500 দিতে এলে বলবে 1000 চাই, 1000 দিতে এলে বলবেন 5000 চাই। আর এমনভাবে বলবেন যে বাবা বিজেপিকে ভোট দেবো। আপনার সাথে দু নম্বরই করেছে তো 5 বছর, আপনি একদিন করবেন। আপনার সাথে 5 বছর করেছে, স্যাকড়ার ঠুকঠাক কামারের এক ঘা। আপনার সাথে 5 বছর বেইমানি করেছে, 5 বছর, আপনি একদিন করবেন। এই টাকা আপনার টাকা, এতদিন বন্ধ করে রেখেছিল, আজকে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, আজকে ভোট, তাই টাকা দিতে আসছে। এই টাকা যখন দিতে আসবে, তৃণমূলের যে কোনো নেতা যদি আপনাকে বলে মা টাকা নেবেন না, আমি Abhishek Banerjee তৃণমূলের সাধারণ সম্পাদক আপনাকে বলে দিয়ে গেলাম টাকা নিয়ে নেবেন, এই টাকা আপনার, দর বাড়াবেন, 2000 দিলে 5000 চাইবেন, 500 দিলে 1000 চাইবেন। বলবেন বাবা বিজেপিকে ভোট দেবো, বড় ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন।